আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো ময়দা দিয়ে ও দুধ দিয়ে একটি মজাদার মিষ্টি রেসিপি। এই রেসিপিটা যে এত মজার হবে আমি না বানালে বুঝতেই পারতাম না, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারা বাসায় বানিয়ে মেহমানদের খাওয়াতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো বাটার দিয়ে দিলাম, আপনারা ঘিও দিয়ে দিতে পারেন। এখানে আমি একটু পরিমাণে বাটারটার পরিমাণটি একটু বেশি দিয়েছি। এখন আমি এটা পুরোপুরি গলে যেতে হবে। পুরোপুরি গলে গেলে আমি সবগুলো উপকরণ অ্যাড করব। তাই এখানে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। পুরোপুরি বাটারটা গলে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা। আমি আধা কাপ দিয়ে দিয়েছি চিনি। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো ব্যবহার করবেন। 1 কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব দুধ। এই মিষ্টি রেসিপিটা আমি সবগুলো উপকরণ পরিমাণ মতো ব্যবহার করেছি, আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে পুরোপুরি বলক চলে আসলে একটি আঠালো ডো তৈরি করে নিতে হবে। সুন্দর একটি আঠালো ডো তৈরি করে নিতে হবে। তাই এখানে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু আঠালো হয়ে এসেছে। আর চুলার আঁচটা আপনারা মিডিয়াম রেখে দিবেন, আর একদমই নাড়াচাড়া বন্ধ করবেন না, তা না হলে নিচে লেগে যেতে পারে। দেখুন কিছুটা আঠালো হয়ে গিয়েছে। পুরোপুরি আঠালো করে নিতে হবে যাতে কোনো প্রকার পানি না থাকে। দেখুন আমি নেড়ে ছেড়ে দেওয়ার পর পুরোপুরি আঠালো হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর কুসুম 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 গরম থাকতে আমি এটাকে মতে নিব। দেখুন হাত দিয়ে ভালোভাবে মতে নিচ্ছি। ভালোভাবে মতে নিতে হবে, এতে মিষ্টির শেপটা সুন্দর হবে। তাই কিছুক্ষণ ধরে আমি হাত দিয়ে ভালোভাবে মতে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরোপুরি ডোটা কি সুন্দর সফট হয়েছে। আপনারা এভাবে করে করে নেবেন। এবং আমি এখন একটি শেপ দিয়ে দিব। এবার হাত দিয়ে একটু লম্বাভাবে বেলে নিয়ে ভালোভাবে একটি শেপ দিয়ে দিব আমি। এখন আমি একটি শেপ দিয়ে দিয়েছি। এখন আমি একটি চাকুর সাহায্যে এটা মিষ্টির শেপে দিয়ে দিব। আমি এখানে একটি ত্রিভুজ আকারের শেপটা দিয়ে দিচ্ছি। আপনারা চমচম আকারও শেপ দিতে পারেন, চমচম মিষ্টি বানানো হয় ওরকম শেপও দিয়ে দিতে পারেন, বাট আমি আজকের এই ডিফারেন্টভাবে দিয়েছি। এভাবে আমি সবগুলো মিষ্টি কেটে নিব। সবগুলো মিষ্টি আমি এভাবে শেপ করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো শেপে কাটতে পারেন। এখন আমি সবগুলো মিষ্টি কেটে নেওয়ার পর এখন আমি এটি আরও মজাদার করা এবং লোভনীয় করার জন্য এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা আমি এখন একটি মিষ্টির টুকরো তুলে নিলাম এবং মিষ্টির টুকরোর সাথে এটাকে ভালোভাবে গুঁড়ো দুধটা লাগিয়ে নিব। অবশ্যই আপনারা আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি আপনারা এভাবে লাগিয়ে নেবেন। খুবই মজার, খুবই অল্প সময়ের মাধ্যমে মাত্র 10 মিনিটের মধ্যেই আপনারা এই মজাদার মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। বাসার সবাই মজাদার করে মজা করে খেতে পারেন। এভাবে আমি পুরোপুরি লাগিয়ে নিলাম গুঁড়ো দুধ। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে রেসিপিটা। মিষ্টিগুলো খুবই মজার হয়েছে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।